সিদ্দিকিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত হিজরি নববর্ষের র‍্যালি আমরা বের করেছি। হিজরি নববর্ষ বলতে আমরা জানি, আমরা অনেক মুসলমানের ছেলে হয়ে, অনেক মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমাদের বছরের প্রথম কোনটা দিন আমরা জানি না, কিন্তু আমরা মুসলমানের ছেলে হয়ে আমরা এতটুকু জানি, আমাদের প্রথম দিনটা হচ্ছে 31st night day. এই 31st night day হচ্ছে ইউরোপিয়ানদের কালচার। 31st night day কোনোদিন মুসলমানদের কালচার হতে পারে না। 31st night day কোনোদিন কোনো একটা মুসলমান আদর্শ ছেলেদের প্রথম দিন হতে পারে না। মুসলমানদের ইমানদারের প্রথম দিন হতে পারে হিজরি নববর্ষের প্রথম দিন। আমরা কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও আমরা কিন্তু ইউরোপিয়ান, খ্রিস্টানদের কতগুলো কালচার আমাদের ঘরের মধ্যে, আমাদের ফ্যামিলির মধ্যে চলে এসেছে। আমরা এই ফ্যামিলির এই কুসংস্কারগুলো দূর করার জন্য গাউসিয়া আহমদিয়া আমিরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা থেকে আজকে হিজরি নববর্ষর কি শিক্ষা রয়েছে, মুসলমানের ছেলে হয়ে আমাদের কি কি দরকার, মুসলমানের ছেলে হওয়ার পরে আমাদের কি জিনিস সর্বপ্রথম উদযাপন করা, এটা আজকে গাউসিয়া আহমদিয়া আমিরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা দরকার। যেহেতু আপনাদের এই উচ্চগ্রামের মধ্যে দ্বীন এদারা সুন্নিয়া প্রতিষ্ঠান হয়েছে, এটা হওয়ার কারণে আজকে হিজরি নববর্ষ কি আপনাদেরকে জানিয়ে দিয়েছে। হুজুর আল্লামা ইকবাল হোসেন সিদ্দিকী আল আমিরি আল মাইজভান্ডারী সাহেবের প্রতিষ্ঠাতায় হুজুরের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে গাউসিয়া আহমদিয়া আমিরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা আপনাদের উচ্চগ্রামে হওয়ার কারণে আজকে আপনারা জানতে পেরেছেন হিজরি নববর্ষ যে আজকে আমাদের মাঝে অর্পণ হয়েছে। একটা বছর যে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করে একটা বছর কখন এসেছে, কখন আসে নাই, এটা আমাদের কোনো খবর নাই। কিন্তু আমাদের দরকার হলো, আমাদের জানার বিষয় হচ্ছে হিজরি নববর্ষ কখন আসতেছে, হিজরি নববর্ষ কখন আসবে, আমাদের ছেলে হয়ে আমাদের দরকার। কিন্তু আমরা মুসলমানের ছেলে হয়ে আমাদের এই খবরটা নেই, কিন্তু আমাদের খ্রিস্টানদের কালচার আমাদের অন্তরের মধ্যে ধারণ করতে যাচ্ছে। কখন কখন বারাটা আসতেছে, আমরা ফেসবুকের মধ্যে একটা উইশ দিব, আমরা ফেসবুকে স্ট্যাটাস দিব, এটা আমরা মুসলমানের কালচার নয়। আমাদের মুসলমানদের কালচার হচ্ছে পহেলা নববর্ষ, হিজরি নববর্ষ কখন আসবে, রাতের 12টায় কখন হবে, 6টায় কখন বাজবে, এটা আমরা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে হিজরি নববর্ষকে বরণ করে নেওয়া আমাদের মুসলমানদের দায়িত্ব। এই বলে আমি হুজুর আল্লামা ইকবাল হোসেন সিদ্দিকী আল আমিরি আল মাইজভান্ডারী হুজুর যে একটা প্রতিষ্ঠান আপনাদের এই এলাকার মধ্যে অত্যন্ত কষ্ট করে দিয়েছে, এই প্রতিষ্ঠানের দিকে সকলে সুন্দর লক্ষ্য রেখে আপনাদের এই ছোট ছোট কচি কচি মাসুম বাচ্চাদেরকে ইসলাম শিক্ষায় শিক্ষিত হয়ে কাল কিয়ামতের ময়দানে এই ছেলে আলেম হয়ে আপনার জন্য সুপারিশ করার জন্য, এই ছেলে আলেম হয়ে আপনার জানাজার ইমামতি করার জন্য, এই ছেলে ইমাম হয়ে, এই ছেলে আলেম হয়ে আপনার কবরের তলকিন করার জন্য, এই ছেলে আলেম হয়ে আপনার কবরের ভয়কে দূর করে দেওয়ার জন্য, সেদিকে লক্ষ্য রেখে আপনাদের ছেলে মেয়েগুলোকে গাউসিয়া আহমদিয়া আমিরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসায় দিয়ে আপনার ছেলেগুলোকে জগৎ বিখ্যাত আলেম করার জন্য আমি আপনাদের খেদমতে অনুরোধ জানিয়ে আমার মুখতাসর বক্তব্য এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।